আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো পিজ্জা একদম সহজভাবে, দেখলে যে কেউ বানাতে পারবে, একদম সহজ, বাড়িতেই বানানো যায় পিজ্জা। তার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি ময়দা। এবার এর মধ্যে দিয়ে দিব আমি টক দই। আপনাদের কাছে টক দই না থাকলে বেকিং পাউডার দিয়ে দিতে পারেন বা ইস্ট দিয়ে দিলেও হয়ে যাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য বেকিং পাউডার। এটা আমি তিন মিনিট রেস্টে রেখে দিব। তিন মিনিট পর সামান্য চিনি গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য নুন পরিমাণ মতো। খুব ভালো করে আমি মিক্স করে নেব। হাত দিয়ে একটু ডলে ডলে ভালো করে মেখে নিতে হবে। এর মধ্যে এবার আমি পানি দিয়ে একটা ভালো ডো বানিয়ে নেব। ডোটা খুব ভালো করে মেখে নিতে হবে, খুব বেশি নরম করা যাবে না। দেখুন আমার ডোটা মাখানো হয়ে গেছে। এবার আমি একটা থালা নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু আমি তেল ব্রাশ করে দিব, তাহলে পিৎজাটা তলাতে লেগে যাবে না। আপনারা যে কোনো ট্রেতে বানিয়ে নিতে পারেন। এবার আমি রুটিটা বেলে নেব। পিৎজার রুটিটা খুব পাতলা করা যাবে না, একটু মোটা করে বেলে নিতে হবে। দেখুন আমার হয়ে গেল রুটিটা। এবার আমি একটা কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নেব, ফুটো ফুটো করে নেব, তাহলে রুটিটা ফুলে যাবে না। এইভাবে করে আমি সবগুলোই ফুটো করে নেব। দেখুন আমার হয়ে গেল। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পিৎজা সস। আপনাদের কাছে কেনা পিৎজা সস না থাকলে বাড়িতেও তৈরি করে নিতে পারেন। এবার এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো সস। এবার আমি মুখটা মুড়িয়ে দিব।
এবার এর মধ্যে দিয়ে দেব মোজারেলা চিজ। এই চিজটা আমার বাড়িতেই তৈরি করা, আমার চ্যানেলে দেওয়াই আছে চিজ কী করে আমি বানিয়েছি, গিয়ে দেখে আসতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ক্যাপসিকাম। এরপর আমি দিয়ে দেবো পেঁয়াজ কাটা, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এর মধ্যে এবার দিয়ে দিব টমেটো কাটা, কিছু গাজর দিয়ে দিচ্ছি, আপনাদের ভালো লাগলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিব আমি কর্ন, সুইট কর্ন। এবার আমি দিয়ে দিব অরিগ্যানো। অরিগ্যানোটা দিলে পিৎজাটা দারুণ খেতে লাগে, মানে ফ্লেভারটাই একদম বেড়ে যায়। এবার আমি দিয়ে দেবো কিছু চিলি ফ্লেক্স, এটা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন কম বেশি করে। এর উপরেও আমি আর একটু দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। দেখুন আমার হয়ে গেল। এবার আমি হালকা আছে পনেরো মিনিট দেব জাল করতে। আমি একটা কড়াই গরম করে নিয়েছি, হালকা আছে পনেরো মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমার হয়ে গেছে কত সুন্দর পিজ্জা রেসিপি, আমার তৈরি হয়ে গেল পিজ্জা। দেখুন কত সুন্দর হয়ে গেল, একদম নরম, একটু তলায় লেগে যায়নি, পুড়ে যায়নি। এবার আমি একটা পিজ্জা কাটার দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের কাছে পিজ্জা কাটার না থাকলে চাকু দিয়েও কেটে নিতে পারেন। কতটা সুন্দর হয়েছে দেখুন, তলাটা একটুও পুড়ে যায়নি, লেগে যায়নি, একদম নরম সফট। পিজ্জা রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করবে, কমেন্টে জানাবে কেমন হয়েছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।